এই কৃষ্ণ নাম কীর্তন। কলি কুঙ্কর কদন যদি চাও রে, কলির কুঙ্কর কদন যদি চাও হে, ওরে কলির যোগ পাবন কলি ভয় নাশন, শ্রী শচী নন্দন গাও হে। ওরে গদাধর মাদন নিত্যায়ের প্রাণধন, অদ্বৈতের পূজিত গৌরাচা, অদ্বৈতের পূজিত গৌরা চা। নিমায় বিশম্বর শ্রীনিবাস ঈশ্বর, ভক্ত সমুচিত গৌরা চোরা গো, ভক্ত সমূহ চিত চোরা। নদিয়া শশধর মায়াপুর ঈশ্বর, নাম প্রবর্তন সুর। গৃহী জন শিক্ষক নেশিকুল নায়ক, মাধব রাধা ভবপুর। সার্বভৌম শোধন প্রজাপতি তরুণ, রামানন্দ পোষণ বীর। রূপনন্দম বদন সনাতন পালন, হরিদাস মদন ধীর। ভজজন ভাবন দুষ্টমত সাতন, ক্রপটি বিঘাতন কাম। শুদ্ধ ভক্ত পালন শুল্ক জ্ঞান তারণ, ছল ভক্তি দোষণ রাম, ছল ভক্তি দোষণ রাম। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।